হ্যালো ফ্রেন্ডস, তো আমি একটু বাড়ির বাইরে রয়েছি, ওই জন্য ভিডিও তৈরি করা হচ্ছে না। এবারে এই খবরটা পাওয়ার পরে আমি পরশুদিন পেয়েছিলাম একটা সুখবর, তারপর গতকাল এই খবরটা পাওয়ার পরে আমার নিজের মধ্যে এক্সাইটমেন্ট আপনাদের থেকেও বেশি, কখন আপনাদেরকে ভিডিও করে জানাবো। এই যে Kabuliwala রিলিজ করেছে, রিলিজ করার পর থেকে সাকসেস রেট যতদিন যাচ্ছে না বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। এবারে শুধুমাত্র বাংলার মধ্যে আর এটা আবদ্ধ নেই, বাংলার বাইরে গোটা পৃথিবীতে, গোটা পৃথিবীতে কিন্তু Kabuliwala মানুষের হৃদয় ছুঁয়ে নিয়েছে। এবারে এত পুরস্কার জিতেছে Kabuliwala, বাইরের দর্শকদের মন জিতে নিয়েছে। এবার কিন্তু ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, হ্যাঁ ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে কিন্তু দশটা নমিনেশন পেয়েছে, দশ দশটা নমিনেশন, এটা কিন্তু মুখের কথা নয়। Kabuliwala দশটা নমিনেশন, এখানে best actor Mithun Chakraborty, best director Suman Ghosh, best cinematography, যতগুলো ক্যাটাগরি হয় একটা সিনেমার ক্ষেত্রে প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু Kabuliwala সিনেমাটা নমিনেশন পেয়েছে, দশ দশটা ক্যাটাগরিতে কিন্তু নমিনেশন পেয়েছে। এবং ক্রিটিক্স যে নমিনেশনটা হয় আর কি, দর্শকদের পছন্দের তালিকায় কিন্তু Mithun Chakraborty রয়েছে, এটা একটা বিশাল বড় ব্যাপার। এবং আমার মনে হয় শুধু নমিনেশন নয়, অবভিয়াসলি অ্যাওয়ার্ড তো জিতবে, এর মধ্যে তিন চারটে অ্যাওয়ার্ড তো জেতার কথাই আর কি, জিতবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। যদি না জেতে সেটা আলাদা বিষয় হবে, সেখানে পলিটিক্স দিয়ে চলে এটা আমরা জানি, কিন্তু বিশ্বাস করুন পলিটিক্স দিয়ে না সব জায়গায় কাজে লাগে না, সব জায়গায় কিন্তু মানুষের ভালোবাসাটাই কিন্তু আসল পরিচয়। যাই হোক, আমি ডিটেলসে ভিডিও এই বিষয় নিয়ে আলোচনা করছি না। এবার আরেকটা যে খবর দেবো, এটা আমার জন্য একটা বিশাল বড় পাওয়া, কারণ অনেকে বলে শুধুমাত্র বাংলা সিনেমা বাংলাতে রয়েছে বলেই বাংলা সিনেমা চলছে, মিঠুন চক্রবর্তীর বাংলায় ফ্যান, তারা জানে না বিদেশে মিঠুন চক্রবর্তীর বাংলা থেকেও বেশি কদর রয়েছে। বাংলার মানুষরা তাকে নিয়ে পলিটিক্স করে, বাইরের মানুষরা করে না। ওয়াশিংটন ডিসি ইন্টারন্যাশনাল যে ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, ওখানে এই সিনেমাটা অফিসিয়াল সিলেকশন কিন্তু Kabuliwala র হয়ে গেছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, Washington D C international film festival north আমেরিকার খুব প্রেস্টিজিয়াস একটা ফেস্টিভ্যাল, সেখানে কিন্তু অফিসিয়াল সিলেকশন হয়েছে Kabuliwala র। এবং কেন লচ, হামাগুচির মতো বিখ্যাত ডিরেক্টরদের সাথে কিন্তু সুমন ঘোষের নাম রয়েছে। বাংলা থেকে একমাত্র Kabuliwala, আপনারা ভাবতে পারছেন এটা কত বড় একটা পাওয়া। এর আগেও বাইরের থেকে পুরস্কার পেয়েছেন, আমি ভিডিও তৈরি করেছিলাম, আবারও বাইরের থেকে পুরস্কার, আবারও নমিনেশন, আবারও সিলেকশন। মানে দেখুন, এই সিনেমাটা নিয়ে না আমার আলাদা করে কিছু বলার নেই। আমার মনে হয় যতদিন বাংলার দর্শক সিনেমা দেখতে ভালো সিনেমা দেখবে, যতদিন বাংলা ইন্ডাস্ট্রি থাকবে এবং যতদিন ওয়ার্ল্ড ক্লাসিক যে সিনেমাগুলো হয় আর কি, সেই সিনেমাগুলো থাকবে, ততদিন কিন্তু Kabuliwala র নাম ঢুকে গেল। এবং আমার মনে হয় সিনেমাটা বাইরে আরও ইংলিশ ভার্সন রিলিজ করা উচিত। এটা যদিও বা সাব টাইটেল দিয়ে লোকে দেখছেন, ইংলিশ ভার্সন মেবি রিলিজ করেছে নাকি আমার জানা নেই, যদি করে থাকে তো খুব ভালো, যদি না করে থাকে আমি বলবো এটা ইংলিশ ভার্সন এবং আরও বেশ কয়েকটা ভার্সনে কিন্তু সিনেমাটা রিলিজ করা উচিত, তাহলে কিন্তু আরও বেশি সংখ্যক দর্শকের কাছে সিনেমাটা পৌঁছবে। এবং এরকম একটা মাস্টার ক্লাস গল্প, মাস্টার ক্লাস গল্পের এরকম অভিনয়, এরকম ডিরেকশন আর কি চাই ভাই? বাংলা সিনেমার ঐতিহ্যকে আরও অনেক দূর নিয়ে যাবে, এটাই আমার বিশ্বাস। যাই হোক, আমি ভিডিওতে বেশি আলোচনা করছি না, আনন্দের খবরটুকু শুধু শেয়ার করলাম। আমার নিজের মধ্যে এক্সাইটমেন্ট কাজ করছে, আপনারা বুঝতেই পারছেন ভিডিও তৈরি করার সময়। যাই হোক, পরে ডিটেলসে ভিডিও তৈরি করবো বাড়িতে আসলে। আপনারা জানাবেন আপনারা কতটা এক্সাইটেড খবরটা পাওয়ার পরে, আপনাদের মধ্যে কীরকম এক্সাইটমেন্ট হচ্ছে, এবং এরকমই ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন বন্ধুরা। আপাতত বাই, জয় হিন্দ।